আর মাত্র দুই মাস, এরপরেই মাঠে গড়াতে যাচ্ছে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল। চোদ্দই মার্চ থেকে মাঠে গড়ানোর কথা থাকলেও টুর্নামেন্টের আঠারোতম এই আসরের দিনক্ষণ পাল্টানো হয়েছে। একই সাথে জানানো হয়েছে নারীদের আইপিএল এর সূচিও। নতুন সূচি অনুযায়ী একুশ মার্চ শুরু হয়ে আসরের পর্দা নামবে আগামী পঁচিশ মে। এমন খবর প্রকাশ করে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট cricinfo. নয় মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, যেখানে টুর্নামেন্টের পাঁচ দিনের মাথায় আইপিএল শুরু হলে কিছুটা ভুগতে হতো খেলোয়াড়দের। দুই টুর্নামেন্টের মাঝে দূরত্ব বাড়াতেই পরিবর্তন করা হয়েছে আইপিএল এর দিনক্ষণ। বরাবরের মতো আগের আসরের চ্যাম্পিয়নদের হোম গ্রাউন্ডেই অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের মাঠ ইডেন গার্ডেনে প্রথম ম্যাচের পাশাপাশি দ্বিতীয় কোয়ালিফায়ার আর ফাইনাল হতে যাচ্ছে এই মাঠেই। এছাড়া প্রথম কোয়ালিফায়ার আর এলিমিনেটর হওয়ার কথা রয়েছে রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে। গত তিন সংস্করণের মতো এবারও পুরো টুর্নামেন্টে অনুষ্ঠিত হবে চুয়াত্তরটি ম্যাচ। গত আসরে সামনে থেকে নেতৃত্ব দিয়ে কলকাতাকে চ্যাম্পিয়ন করেছিল শ্রেয়াস আইয়ার, কিন্তু নিলামের আগেই তাকে ছেড়ে দেয় শাহরুখ খানের দল। তবে অকশনে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে তাকে দলে ভেড়ায় পাঞ্জাব কিংস। নিলামে সর্বাধিক টাকা পাওয়ার তালিকায় দ্বিতীয় স্থানে থাকা এই ক্রিকেটারকে এবার অধিনায়ক করল পাঞ্জাব। এদিকে নারী আইপিএল শুরু হতে যাচ্ছে আগামী সাত ফেব্রুয়ারি। পাঁচ দলের এই আসরের সমাপ্তি ঘটবে দুই মার্চ। মুম্বাই ও বেঙ্গালুরুর সাথে ভেন্যু হিসেবে থাকতে পারে লখনউ ও বড়োদরা। Sanjana Ivy, Jamuna Sports.